হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই পঞ্চায়েতের ট্যাক্স দেওয়ার ব্যাপারে রাজ্য সরকার বড় ঘোষণা করেছে। এবার থেকে আর পঞ্চায়েতে যেতে হবে না পঞ্চায়েত সংক্রান্ত ট্যাক্স নিয়ে। অর্থাৎ পঞ্চায়েতে যে সমস্ত ট্যাক্সগুলি জমা পড়ে সেই সমস্ত ট্যাক্স এবার আপনি বাড়িতে বসেই নিজের মোবাইল ফোন দিয়ে দিতে পারবেন। সেটি কিভাবে হবে, কবে থেকে এই নতুন পদ্ধতি চালু হচ্ছে, কোন প্রসেসে হবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, এবার থেকে পঞ্চায়েত সংক্রান্ত যে সমস্ত ট্যাক্সগুলি রয়েছে সেই সমস্ত ট্যাক্স আপনি বাড়িতে বসেই নিজের মোবাইল ফোন দিয়ে এক ক্লিকেই দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর পঞ্চায়েতে দোরগোড়ায় যেতে হবে না, পঞ্চায়েতে গিয়ে ছোটাছুটি করতে হবে না, সময় নষ্ট করতে হবে না। আপনার বাড়ির ট্যাক্স বলুন, আপনার দোকানের ট্যাক্স বলুন, এরকম নানা সংক্রান্ত যে সমস্ত ট্যাক্সগুলি রয়েছে পঞ্চায়েতের আওতায় যেগুলি পড়ে সেই সমস্ত কিছু এবার ডিজিটালাইজেশন হচ্ছে। সেটি কিভাবে হচ্ছে, কিভাবে হবে, কবে থেকে হবে, সমস্তটাই স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। আসুন দেখে নিই। তো বন্ধুরা, একদম স্টেপ বাই স্টেপ আলোচনা করব, ভিডিওটি বিন্দুমাত্র স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে অসুবিধা হবে। এখন থেকে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত এলাকায় বাসিন্দারা খুব সহজেই অনলাইনে নিজের প্রপার্টি ট্যাক্স বা ব্যবসা সংক্রান্ত কর জমা দিতে পারবেন। পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত বিভাগের নতুন অনলাইন পরিষেবার মাধ্যমে এই প্রক্রিয়াটি চালু হচ্ছে। আপনি যদি অ্যাপ ডাউনলোড করে কাজটি করতে চান তাহলে আপনাকে প্লে স্টোরে গিয়ে বাংলার পঞ্চায়েত অ্যাপটি ডাউনলোড করতে হবে, সেখানে সমস্ত পরিষেবাটি দেওয়া আছে। যদি আপনি ওয়েবসাইট থেকে করতে চান তাহলে আপনাকে prd.wb.gov.in এই ওয়েবসাইটটি সার্চ করতে হবে গুগলে গিয়ে, এখান থেকেও আপনি সমস্ত কাজটি করতে পারবেন। কিভাবে হবে? ওয়েবসাইটেও যেমন সেম প্রসেস, অ্যাপেও ঠিক সেম প্রসেস। আপনি অ্যাপ বা ওয়েবসাইট ওপেন করলেই প্রথমেই আপনাকে সিটিজেন কর্নার বলে একটা অপশান থাকবে, আপনাকে সেখানে চলে যেতে হবে। সেখানে যাওয়ার পর pay for GP property tax এই অপশানে ক্লিক করতে হবে। আর এই কাজটি করার আগে আপনাকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আপনার মোবাইল নাম্বার, জেলা, ব্লক এবং গ্রাম পঞ্চায়েতের সমস্ত কিছু ঠিকানা আপনার ব্যক্তিগত তথ্য দিয়ে ফিল আপ করতে হবে। তারপর যে মোবাইল নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্টটি করছেন সেখানে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি দিলেই সেই ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেলেই আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে ওই ওয়েবসাইট বা অ্যাপে। এরপর আপনি ওয়েবসাইট বা অ্যাপ ওপেন করার পর যদি আপনার অ্যাসেসমেন্ট নাম্বার থাকে, অর্থাৎ আপনি যদি আগে কখনো ট্যাক্স দিয়ে থাকেন তাহলে সেখানে একটি অ্যাসেসমেন্ট নাম্বার থাকবে, সেটি দিয়েও সার্চ করলে আপনার সমস্ত তথ্য চলে আসবে, অথবা সেই লিঙ্ক করা ফোন নাম্বার দিয়েও খুঁজে নিতে পারবেন। যদি এই দুটি পদ্ধতিতে আপনার তথ্য না পাওয়া যায় তবে জেলা, ব্লক অথবা গ্রাম পঞ্চায়েত নির্বাচন করে আপনার নাম, পদবি দিয়ে অনুসন্ধান করে নিতে পারবেন। কিভাবে তথ্য যাচাই করবেন? অনুসন্ধানের পর আপনার অ্যাসেসমেন্ট নম্বর, ঠিকানা, মালিকের নাম এবং বাবার নাম সমস্ত কিছু শো করবে, যা থেকে আপনি আপনার সম্পত্তিটি যাচাই করে নিতে পারবেন। এর পাশে দেখাবে আপনার কত ট্যাক্স বকেয়া রয়েছে।
সেটা দেখার পর আপনাকে পেমেন্ট অপশানে চলে আসতে হবে। আসার পর পে নাও যে অপশানটি দেখাবে সেখানে ক্লিক করতে হবে। তারপর ক্লিক করার পর আপনাকে পরবর্তী পৃষ্ঠায় নিয়ে চলে যাবে। আপনার সম্পত্তির বিস্তারিত বিবরণ এবং করের বিভাজন, যেমন বকেয়া, ত্রৈমাসিক কর অর্থাৎ 3 মাসের কর, এ সমস্ত কিছু দেখাবে কোনটি আপনি দিতে চান। আপনি যে করগুলি পরিশোধ করতে চান সেগুলিকে আপনাকে ক্লিক করে বেছে নিতে হবে। তারপর টোটাল যে অ্যামাউন্ট হবে সেই অ্যামাউন্টটি আপনাকে পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট গেটওয়েতে সরাসরি পৌঁছে যাবেন আপনি। আপনি কিউআর কোড অথবা UPI ID, PhonePe, credit card, net banking এই সমস্ত কিছুর মাধ্যমেই পেমেন্ট করে দিতে পারবেন। এবার আপনি বুঝবেন কি করে আপনার পেমেন্টটি হলো। পেমেন্ট করার সঙ্গে সঙ্গেই আপনাকে একটি মেসেজ দেওয়া হবে SMS এর মাধ্যমে যে আপনার পেমেন্টটি কমপ্লিট হয়ে গেছে। আপনি যদি ওয়েবসাইটের মাধ্যমে করেন তাহলে সেই রসিদটিও ডাউনলোড করে নিতে পারবেন, আর যদি অ্যাপের মাধ্যমে করেন সেখানেও রসিদটি ডাউনলোড করে নিতে পারবেন, সঙ্গে একটি SMSও আসবে আপনার ওই নির্দিষ্ট মোবাইল ফোনে। সেই সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় এই ভিডিওতে আলোচনা না করলেই নয়, সেটি হচ্ছে যদি সমস্ত কিছু আপনার নাম, ঠিকানা, বাবার নাম সমস্ত তথ্য দেওয়ার পরেও আপনার কর সম্বন্ধিত বা আপনার যদি সম্পত্তির কোনো নির্দিষ্ট পরিমাণ না দেখায় তাহলে অবশ্যই বলবো কিছুদিন অপেক্ষা করুন। তার কারণ সমস্ত পঞ্চায়েতে এই ডিজিটালাইজেশনের কাজ চলছে খুবই দ্রুত গতিতে। যদি না দেখায় তাহলে আপনাকে জানতে হবে যে আপনার সম্পত্তি বা করের পরিমাণ আন্ডার প্রসেস বা সমস্ত কিছু আপলোড হচ্ছে, একটু দেরি হবে। এর জন্যে বলবো অবশ্যই অপেক্ষা করুন, দিয়ে পেমেন্টটি কমপ্লিট করুন। তো বন্ধুরা, খুব সহজেই নিজের ফোন দিয়ে বাড়িতে বসেই আপনার সম্পত্তি যে সমস্ত কর রয়েছে বা ট্যাক্স রয়েছে সেটি বাড়িতে বসেই পেমেন্ট করুন, আর পঞ্চায়েতের দোরগোড়ায় ছোটাছুটি করতে হবে না। খুব সহজ পদ্ধতিতে একদম স্টেপ বাই স্টেপ আলোচনা করলাম। এরপরও যদি মনে হয়ে থাকে যে বুঝতে অসুবিধা হচ্ছে, অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করে নিতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।